भाई मैं फंस गया हूँ यहाँ। मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
ও দোস্ত, আর রেল লাইনের এই পাশে আমি হঠাৎ করে গাড়ি স্টার্ট হইতেছে না আর কি। আর এখন আমি ইমার্জেন্সি গাড়ি কোথায় পাই? হ্যাঁ, সরকারি কলেজ, সরকারি কলেজের উত্তর পাশে বাইক গ্যালারি, বাইক গ্যালারি। নাম কি ওনার? নাম কি ওনার? নাম হানিফ ভাই, বাইক মিস্ত্রি, ওনার নাম হানিফ ভাই।
बच गया साला।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি দেখি হানিফ ভাই না, এটা হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের উত্তর পাশে নাকি? হ্যাঁ, নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের উত্তর পাশে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, হানিফ ভাই না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাইক গ্যালারি হানিফ ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দোস্ত, দেখি আমি ওনাকে পাই কিনা। আচ্ছা আচ্ছা, গাড়িগুলো উঠান আস্তে আস্তে, একদম নরম। ভাই আপনি কি হানিফ ভাইয়ের দোকানে থাকেন? হানিফ ভাই কই
बच गया साला।
উনি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনি হানিফ ভাই?
জি।
ও, আমার এক বন্ধুরে ফোন দিয়েছিলাম, আমার গাড়িটা ভাই রানিংয়ের মধ্যে স্টার্ট বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
উনি বলছে বাইক গ্যালারি আছে আপনার কাছে আসার জন্য, স্টার্ট হইতেছে না ভাই।
জি। হ্যাঁ বাহ, ঠিক আছে, দেখে দেই, সমস্যা নেই।
উপকার হয়েছে ভাই, রাত্রেবেলা এমন একটা জায়গাতে ফাইসা গেলাম গা ভাই, এত রাত্রেবেলা আপনার পাইলাম ভাই।
জি না আছি।
না, আমার এক বন্ধুরে ফোন দিছি, পরে বলতেছে কাজ করো, বাইক গ্যালারি আছে কলেজের উত্তর পাশে, ওনার মিস্ত্রির নাম হানিফ ভাই।
জি।
তো আপনি কত বছর ধরে এখানে দোকান দিচ্ছেন?
এখানে নতুন আমাদের দোকান আছে স্টেডিয়াম মার্কেট কাউতলি, পুরান দোকান, এটা নতুন এখানে স্টেডিয়াম মার্কেট।
ও আচ্ছা, দোকান আপনার পুরান দোকান হচ্ছে স্টেডিয়াম মার্কেট, আর এই কলেজের উত্তর পাশে।
এইটা নতুন কয়েক মাস দেড় মাস হয়েছে আর কি।
যাক ভাই, আমাদের এলাকার জন্য অনেক উপকার হয়েছে ভাই। তো হানিফ ভাই আপনাকে অনেক।
হ্যাঁ নতুন দিছি আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে আমি আপনাদের শহরের অনেকে দিয়ে ধাক্কায় নিয়ে যায় গাড়ি, এই কাউতলি নিয়ে যেতে হয় ধাক্কায় কষ্ট করে, এদের কথা মাথায় নিয়ে চিন্তা ভাবনা করে এখানে শহরের ভিতরে একটা দোকান আগে ছিল আমাদের 2005 সালের আগে এখানে রেলগেট ছিল আমাদের দোকান।
জি ভাই, না আসলে ভাই, আচ্ছা আচ্ছা
এটা 88 সাল থেকে 2005 সাল পর্যন্ত ছিল এখানে রেলগেট। তারপর আমরা স্টেডিয়ামে শিফট হয়ে গেছি, এখন আবার নতুন করে এখানে আসছি।
আচ্ছা ভাই অনেক ধন্যবাদ। আমার আসলে হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছে গা, পরে এক বন্ধুরে ফোন দিছি, বলতেছে নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের উত্তর পাশে মোবাইল বাইক গ্যালারি আছে, তো অনেক খুঁজে তো পাইলাম ভাই।
জি ইনশাল্লাহ হয়ে যাবে।
তো ভাই আপনি তো অরিজিনালি হানিফ ভাই আপনি নাকি?
জি জি, আমি জি আমি হ্যাঁ আছে, সব টোটালি যা আছে একটা গাড়ি A to Z সব কাজ করি,
আপনি মিস্ত্রি? আপনি সার্কিট আছে তারা নাকি? আপনি কি গাড়ি সার্ভিসিং করেন? হ্যাঁ, গাড়ির মানে ইঞ্জিনের কাজ টাজ, Clutch বাডির কাজ, ইঞ্জিনের কাজ, পুরো ইঞ্জিন ডাউন দেন?
A to Z। হ্যাঁ সব। জি হ্যাঁ, পুরো ইঞ্জিন।
এটা কি গাড়ি এক এক গাড়ি এক এক রেট?
হ্যাঁ, এক এক গাড়ি এক এক রেট।
তো আমাদের এই 110 গাড়ির ইঞ্জিন ডাউন কেমন হতে পারে রেট? আপনার মজুরি
জি, মজুরি তো মার্কেটে রেট অনেকই, কিন্তু এখন তো আমি নতুন এখানে, এই হিসেবে এতটা নেওয়া ঠিক হবে না, একটু কমে।
একটা ধারণা করা, ধরেন 110 গাড়িটাতে ইঞ্জিন ডাউন লাগে, কমপ্লিট ইঞ্জিন, ফুল ইঞ্জিন ডাউন দেওয়া লাগে 2000 টাকা।
হ্যাঁ, মিনিমাম 2000 টাকা। 2000 টাকা,
আর যদি শুধু ক্লাচ বাড়ি খুললে,
500 টাকা,
আর যদি হেড সিলিন্ডার খুলে আলাদা করে, ধরেন ক্লাচ বাড়ি না ইঞ্জিন শুধু হেড সিলিন্ডার 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা।
ধন্যবাদ, একটা অভিজ্ঞতা করলাম আর কি। তো আপনার দোকানে আসাতে উপকার হয়েছে ভাই। ভাই অনেক ধন্যবাদ ভাই, রাত্রেবেলা ভাই শিখেছিলাম গো ভাই, না হলে অনেক কষ্ট করতে হইতো ভাই। তবে আপনার বাইক গ্যালারিতে এসে আমার কাছে ভালো লাগলো, অল্পতে আমার কাজটা হয়ে গেছে, আমি স্টার্টে আটক হয়ে গেছিলাম গা। তবে হানিফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাকে আমার মনে হয় যারা বাইক প্রেমী যারা আছে বা গাড়ি যারা চালায়, হ্যাঁ বাইক নিয়ে যারা ব্যস্ত আছে, তারা অবশ্যই মনে হয় সবসময় আপনার এখানে আইলে ফার্স্ট মনে পাইবো নাকি?
আচ্ছা আইসেন। জি, সবসময় পাবো, সবসময় স্কুলের।
হ্যাঁ, এই বাইক গ্যালারি স্কুলের উত্তর পাশে না? হ্যাঁ, বাইক গ্যালারিতে। ভাই ধন্যবাদ ভাই।
আচ্ছা।